২৯শে ফেব্রুয়ারী ২০২৪ দক্ষিণবঙ্গ সীমান্তের অধীনে ০৮ ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা nadia জেলায় সোনা চোরাচালানকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় চোরাকারবারি যখন সোনা পাচারের চেষ্টা করছিল তখন ৪টি সোনার বিস্কুট সহ একজন চোরাকারবারিকে গ্রেফতার করে। বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচার করার চেষ্টা করছিল সে, এমনটাই বিএসএফ সূত্রে খবর। আটক করা সোনার মোট ওজন ৪৬৬.৬০ গ্রাম এবং এর বাজার মূল্য ২৭,৯৪,৪৬৭ টাকা। বিএসএফ জওয়ানরা ঝাড়পাতা গ্রামে টহল দেওয়ার সময় একজন সন্দেহজনক ব্যক্তিকে পালানোর চেষ্টা করার সময় ধরে ফেলে। ঘটনাস্থলে জিজ্ঞাসাবাদে সন্দেহভাজন ব্যক্তি জানায়, সে তার উঠানের একটি গাছের পাশে মাটিতে সোনা পুঁতে রেখেছিল। পরবর্তীতে বিএসএফ জওয়ানরা তল্লাশি চালিয়ে ৪টি সোনার বিস্কুট উদ্ধার করে। পরবর্তীতে উদ্ধার হওয়া সোনা বাজেয়াপ্ত করে ওই ব্যক্তিকে গ্রেফতার করে বিএসএফ। জানা যায় ধৃত ব্যক্তি হলেন মৃন্ময় বালা, পিতা মৃত মৃণাল কান্তি বালা, গ্রাম nadia জেলার ঘোরপাদা এলাকায়। বিএসএফ সূত্রে খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, সে বাংলাদেশের হুদাপাড়া গ্রাম থেকে সোনা নিয়ে পানিখালি গ্রামের এক অজ্ঞাত ব্যক্তির কাছে পৌঁছে দিতে যাচ্ছিল। তিনি আরও বলেছিলেন যে এই কাজের জন্য তিনি ১৫০০ টাকা পেতেন। যদিও ধৃত ব্যক্তিকে এবং সোনাগুলিকে শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছেন বিএসএফ। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।